হ্যালো ফ্রেন্ডস, SOMA'S kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো এই মিষ্টি কুমড়ো পাতাগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়া বানাবো। এই বড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে, ভাতের সাথে খেতে বা চায়ের সাথে খেতেও খুব ভালো লাগে। তবে ভাতের সাথে খেতে, ডাল দিয়ে মেখে ভাতের সাথে খেতে বা এমনি ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে খেতে। তোমরা দেখো কেমন করে করছি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাপোর্ট অবশ্যই করবে, এটা তোমাদের কাছে অনুরোধ রইল। তো দেখো, প্রথমে আমি মিষ্টি কুমড়ো পাতাগুলোর শির যে থাকে পেছনে, সেই শিরগুলো ফেলে দিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে এটাকে ভালো করে ধোবো। দেখো কেমন করে কাটছি, শিরগুলো ফেলছি, লক্ষ্য করো এইভাবে ফেলে ধুয়ে নিতে হবে। এরকম করে কেটে নেব, তারপরে এরকম করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে সেদ্ধ করব। ভালো করে এটা সেদ্ধ করে নেব।
Company পার্সেলগুলো বাইকের চালক কে?
সেদ্ধ করে দেখো পাটায় উঠিয়ে নিচ্ছি, পাটায় নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নেব রসুনের কোয়া। রসুন দিয়ে বাটলে না ভীষণ ভালো লাগে, একটা গন্ধও ভালো লাগছে। আর তোমার চিংড়ির সাথে রসুনটাও ভালো যায়। আর পাতা বাটার সাথে, যে কোনো পাতা বাটার সাথেই কিন্তু, যেটা আমরা পাতা বাটা করে খাই সেটার সাথে রসুনটা খুব ভালো যায়। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার বেটে নেব, ভালো করে একদম মিহি করে বেটে নেব। খুব ভালো করে না বাটলে না বড়াটা ঠিক ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়ে যাবে, সেই জন্য ভালো করে বেটে নিচ্ছি। তোমরা করে দেখো, খুব ভালো লাগে খেতে। এবার বাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের পুরো খোসাটা কিন্তু ছাড়ানো আছে। এইবারে এইটা দিয়ে একসাথে বেটে নেব। খুব বেশি চিংড়ি মাছের দরকার নেই, যে কটা চারটা পাঁচটা ছটা এরকম দিলেই হয়ে যাবে। গন্ধটা খুব ভালো হয় এই মিষ্টি কুমড়ো পাতার সাথে আর এই চিংড়ি মাছ একসাথে বেটে নিলে না রসুন দিয়ে খুব ভালো গন্ধ হয়। এটা কিন্তু ভর্তাও হয়, ভর্তাটা অন্য একদিন দেখাবো। আজকে যেটা বড়া করছি সেটা দেখো। এই যে বাটার আওয়াজটা না আমার ভীষণ ভালো লাগে। আর মা কাকিমারা তো আগে অনেকগুলো করে চুড়ি পরতো, এখন তো আমরা পরিই না বলতে গেলে। তো সেই আওয়াজটা ভীষণ ভালো লাগতো। এবার বাটা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে ধনে পাতা আর দিয়েছি কাঁচা পেঁয়াজ। এবার বেসন দিয়ে একটু নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ছোটো ছোটো করে সর্ষের তেল দিয়েছি ফ্রাই প্যানে। তোমরা চাইলে কড়াইতেও ভাজতে পারো, সর্ষের তেল দিয়েছি আমি, আর সাদা তেলেও ভাজতে পারো, তবে সর্ষের তেল দিলে না গন্ধটা খুব ভালো আসে। তো ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে সবুজ সবুজ বড়া। এটা ভাজার পরে কিন্তু এতটা সবুজ থাকে না, একটু কম সবুজটা হয়ে যায়, কালচে ধরনের হয়ে যায়, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো ভাজা কমপ্লিট, নামিয়ে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্ট করো। Thanks for watching, tata.